আপনারা দেখছেন এফএস আরএল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
দশ দিন আন্দোলন নেমেছে, তার এখনো ঘুম ভাঙেনি। তিনি চরম ট্রোলের শিকার হয়ে এখন বেরিয়েছেন। তিনি বলছেন শিকার শাস্তি চাই, শাস্তি চাই। তিনি তো শাস্তি দেবেন, আমরা তো শাস্তি চাই, তিনি দেবেন।
দু জায়গাতেই নামটা কাটতে হবে আমার, দু জায়গাতেই নামগুলো কাটতে হবে,
তিনি যদি বলেন শাস্তি চাই, আমরা তাহলে কাদের কাছে যাব? রাজ্যের মহিলা মন্ত্রী যদি এরকম হয়, আমাদের কিছু বলার নেই। দেখছেন মোমবাতি নিয়ে আমরা হাতে বেরিয়েছি কেন জানেন? আমাদের ভবিষ্যৎ অন্ধকার, আমরা রাস্তায় বেরোতেও অন্ধকারে ভয় করছি। আলো চাই, নিরাপত্তা চাই।
বুঝলে তো? না
আপনার বাড়ির মেয়েরা, আমার আপনার বাড়ির বোনেরা, এরা সেফটি পাবে না। আমরা দেখেছি স্কুলে মহিলারা যাচ্ছে, রাস্তায় টেটকিরি মারছে, এদের বিরুদ্ধে আমরা কোন রকম স্টেপ নিতে পারছি না।
দশ দিন আন্দোলন নেমেছে, তার এখনো ঘুম ভাঙেনি। তিনি চরম ট্রোলের শিকার হয়ে এখন বেরিয়েছেন। তিনি বলছেন শিকার শাস্তি চাই, শাস্তি চাই। তিনি তো শাস্তি দেবেন, আমরা তো শাস্তি চাই, তিনি দেবেন।
দু জায়গাতেই নামটা কাটতে হবে আমার, দু জায়গাতেই নামগুলো কাটতে হবে।
তিনি যদি বলেন শাস্তি চাই, আমরা তাহলে কাদের কাছে যাব? রাজ্যের মহিলা মন্ত্রী যদি এরকম হয়, আমাদের কিছু বলার নেই। দেখছেন মোমবাতি নিয়ে আমরা হাতে বেরিয়েছি কেন জানেন? আমাদের ভবিষ্যৎ অন্ধকার, আমরা রাস্তায় বেরোতেও অন্ধকারে ভয় করছি।